স্টুডেন্টস, আজকে চিপকো আন্দোলন সম্পর্কে বলবো, চিপকো আন্দোলনের কারণ। তো চিপকো আন্দোলন কী আর চিপকো কথাটা কী থেকে এসেছে সেই সম্পর্কে বলি। চিপকো কথাটা হলো একটা হিন্দি শব্দ। চিপকো এর অর্থ হচ্ছে চেপটে ধরা বা জড়িয়ে ধরা বা চিপকে ধরা। তো এটা উত্তরপ্রদেশের উনিশশো তিয়াত্তর সালে এই চিপকো আন্দোলনের সূচনা হয়। মহিলারা তিনজন করে গাছগুলোকে চেপটে অর্থাৎ চিপকে ধরে থাকতো বলে সেই থেকে হয়েছে চিপকো আন্দোলন। তারা আন্দোলন করেছিল বলে যে তাই তার নাম হচ্ছে চিপকো আন্দোলন। তো এই চিপকো আন্দোলনের কারণ, এই চিপকো আন্দোলনের কারণ হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে গোপেশ্বর গ্রাম এলাকায় উত্তরপ্রদেশে অবস্থিত এটি ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারক একটা সংস্থার ঠিকাদাররা গোপেশ্বর ও ফাটারামপুর অঞ্চলে নির্বিচারে গাছ কাটতে শুরু করে। গ্রামের মানুষ তার গাছ কাটা যখন বাধা দেয়, ঠিকাদাররা তাতে কর্ণপাতও করেনি। তখন এই গাছ কাটাকে তারা অবশেষে অব্যাহত রাখে। এর ফলে এই মহিলারা দিনের পর দিন, রাতের পর রাত ওই যে গাছগুলোকে তারা তিনজন করে চেপটে ধরে থাকতো, পালা করে করে চেপটে ধরে থাকতো। সেই থেকেই এসেছে, এর ফলে হচ্ছে চিপকো আন্দোলন শুরু হয়। তো এবার পরের ক্ষেত্রে বলি যে এর কারণ হিসাবে যে গাছ কাটা বন্ধের জন্য গ্রামের মানুষ স্থানীয় সরকারি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু সরকারি কর্তৃপক্ষ গ্রামের অতি সাধারণ মানুষের এই দাবির প্রতি উদাসীন থাকে এবং অনীহার মনোভাব প্রকাশ করলে স্থানীয় মানুষরা এই গাছ কাটার বিরুদ্ধে তারা ঘোরতর আন্দোলন করতে থাকে। এরপর বলি যে তাদের আরও একটি কারণ ছিল, সেটা হচ্ছে উত্তরাখণ্ড এবং এর সন্নিহিত অঞ্চলের গ্রামগুলোর যেসব ঘরবাড়ি ছিল সেই ঘরবাড়ি, ফসল, সেতু ইত্যাদি ব্যাপকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। গ্রামগুলির মানুষ অর্থনৈতিক নিপীড়নের শিকার হয়, কারণ এই যে গ্রামগুলোতে যেই সমস্ত গাছ ছিল, ওই ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারকের যেই সব গাছ ছিল, সেই সব গাছের থেকে তারা কাঠ সংগ্রহ করত, পাতা সংগ্রহ করত, তারা জ্বালানি হিসেবে ব্যবহার করত, তারা গাছের থেকে নানারকম খেলনা তৈরি করতো কাঠ দিয়ে, তারা খেলার যে ব্যাট তৈরি হয় সেই সমস্ত ব্যাট তৈরি করতো। তো সেগুলো তাদের বন্ধ হয়ে যায়, যার জন্য অর্থনৈতিক দিকটা তাদের একেবারেই ভেঙে যায়। ফলে এই অঞ্চলে জনগণ শেষ পর্যন্ত কিন্তু এই বাধ্য হয়ে এই আন্দোলনের পথ বেছে নেয়।
এবারে আসি পরের ক্ষেত্রে বলি যে আরও একটি কারণ ছিল যে চিপকো আন্দোলনের একটা প্রধান কারণ হলো বন ও বন্য প্রজাতি সংরক্ষণ। এই বনভূমিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বিভিন্ন বন্য প্রজাতির পশু পাখির সংরক্ষণে ও বাস্তুতন্ত্র যাতে কোনো প্রকার ক্ষতি না হয় সেই জন্য আন্দোলনকারীরা এই আন্দোলনের পথ কিন্তু বেছে নিয়েছিল। এবার লাস্টলি বলি যে মহিলাদের অধিকার সংরক্ষণের ক্ষেত্রে বলি যে চিপকো আন্দোলনের একটা প্রধান কারণ ছিল জ্বালানি ও পশুখাদ্য সংগ্রহের ব্যাপারে মহিলাদের অধিকার অব্যাহত রাখা। কারণ এই অঞ্চলে মহিলারা পরিবারের অর্থনৈতিক কাজকর্মের সঙ্গে বিশেষভাবে জড়িত ছিল। তারা এই গাছগুলো যেহেতু সরকারি তরফ থেকে কাটছিল, কিন্তু তারা তাতে বাধা দেয়। বাধা দেওয়ার ফলে তারা আর এই গাছ কাটতে কাটা বন্ধ করে দেয়। তো যেহেতু এই সরকার পক্ষ থেকে গাছ কাটতে এসেছিল, সেই জন্য এই মহিলারা দিনের পর দিন, রাতের পর রাত এই গাছগুলোকে জড়িয়ে ধরে অর্থাৎ চেপটে ধরে আন্দোলন শুরু করে। সেই আন্দোলনই হলো চিপকো আন্দোলন। তো আজকের আলোচ্য বিষয় ছিল চিপকো আন্দোলন।